ঝুঁকিপূর্ণ সম্পর্কে জড়িয়ে এইচআইভি আক্রান্ত রিকশা চালক, এখন মানুষের দ্বারে দ্বারে সাহায্যই তার ভরসা। কি কারণে আক্রান্ত হলো একজন রিকশা চালক এইচআইভি রোগে, শুনুন তার মুখে।
হয়তো যে সে মনে করেন যে সময় রিক্সা মিক্সা চালাইতাম, ওই যে একজনের সাথে হয়তো করছি।
মানে আপনি যে সময় রিক্সা চালাতেন তখন আপনার ওয়াইফ ছাড়াও আপনি একাধিক মিলন করেছেন রাস্তাঘাটে বা যেখানে হোক, সেটার কারণে আপনার এইচআইভিটা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে কি তারা কি রাস্তার বা বা
হ্যাঁ, তার রাস্তায় তার রাস্তায় রাস্তায় থাকে এরকম খারাপ কাজ করে, দুশো একশো টাকা নিয়ে,
হুম
কয় টাকা নিয়ে?
দুশো একশো টাকা নিয়ে এই কাজ করে এই রাত্রে, ওই প্রেস ক্লাব পল্টনের দিকে থাকে হেরা।
এরা এগুলো নিয়ে যায় কই? আপনারা নিয়ে যাইতেন কই?
ওই ওখানে ওদের জায়গা আছে, ওই টিভি চাপা, ওইখানে ওইখানে ওই না হোটেল না, এমনি মানে আলগা জায়গায় অনেক রাইতে মানে রাইত নীরব হওয়ার পরে ওরা এই কাজ করতো।
এই খোলা আকাশের নিচেই রাস্তার উপর।
হ্যাঁ, রাস্তার মানে যে কোনো একটা গলির ভিতরে যে কোনো একটা চিপা চাপায়।
এটা কি দাঁড়ায় থেকেই করছেন নাকি
হ্যাঁ, দাঁড়ায় থেকে এরা ছাড়ার পর ওরা আবার টাকা নিয়ে বেজায়।
সারার বাড়ি করছেন? আশেপাশের লোকজন কখনো ধরা পড়ে ধরা পড়েছেন কি?
এরকম কত পুলিশে কতজন যারা হাই পাই, আমি তো রিক্সা মিক্সা লগে দেখছে আমার কোনো কোনো যাদের দেখছে হাই পাই একটু আপনাদের আপনাদের মতো তাদেরকে পুলিশে এই করছে। আমি তো রিক্সা চালাইছি, আমার ধরে নাই, কিছুই করে নাই।
পরিবার থেকে দূরে জীবন যুদ্ধে লড়তে লড়তে একসময় মানুষ ভুল পথে চলে যায়, হারিয়ে ফেলে নিজের নিরাপত্তা, নিজের ভবিষ্যৎ। রাজবাড়ির এমনই এক মানুষ জাহাঙ্গীর মোল্লা। আজ আমরা শুনব তার জীবনের অনুতাপের গল্প, যা আমাদের সবার জন্য বড় একটি শিক্ষা। ঢাকার ব্যস্ত ফুটপাতে কাটত জাহাঙ্গীরের দিনরাত। কখনো ঠেলাগাড়ি চালানো, কখনো রিকশা, এভাবেই জোটাতেন দুই বেলা খাবার। পরিবার থেকে দূরে একা, আর এই একাকিত্বই তাকে ভুল পথে ঠেলে দেয়। রাস্তার পাশে থাকা কিছু যৌনকর্মীর সঙ্গে চলতে থাকে অনিরাপদ সম্পর্ক। জাহাঙ্গীর তখন বুঝতেই পারেননি একটি ভুল সিদ্ধান্ত জীবনকে কোথায় নিয়ে যেতে পারে। কয়েক মাস পর শরীরের ভেতরে শুরু হয় অদ্ভুত পরিবর্তন, জ্বর, অবসাদ, ঘন ঘন অসুস্থ হয়ে পড়া। শেষে একদিন একটি এনজিও কর্মীর পরামর্শে তিনি করান এইচআইভি টেস্ট। রিপোর্ট হাতে পাওয়ার সেই মুহূর্তে ভেঙে পড়ে পুরো পৃথিবী। জাহাঙ্গীর নিজেই বলেন, একটি এনজিওর সহায়তায় তিনি এখন নিয়মিত চিকিৎসা নিচ্ছেন। ঔষধ, পরামর্শ, মানসিক সাপোর্ট সবই পাচ্ছেন, আর ধীরে ধীরে নিজের জীবনকে নতুনভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছেন।
আপনার যে এইচআইভি রোগ হয়েছে, আপনার ওয়াইফ কি জানে এই বিষয়টা?
হ্যাঁ, জানাইছি আমি, বলছি আমার এই সমস্যা হয়েছে, তাহলে আমি চিকিৎসার জন্য আবার বাড়ি গেছিলাম, আবার ফিরে ঢাকা আসছি। বলছে তুমি রোগ এটা সারায় আসো এখান থেকে, নাহলে তোমার থেকে আমার হইতে পারে। এই রাতে থাকা, ঘুম ঘুমাই না, শোয়া কষ্ট, এই সাদা কাপড় নাই, এই যে গেঞ্জিটা দেখলেন এটা গায়ে, আর একটা গেঞ্জি আছে পাতলা, ওইটা গায়ে দিই, কোনো জ্যাকেট নাই, সাদা কম্বল পাই নাই।
এটার জন্য কোনো ঔষধ দেয় নাই আপনাকে ডাক্তার?
হ্যাঁ দেয়, প্রতিদিন সকালে খাওয়া যায় ওষুধ ওখান থেকে।
ওটা কি ডাক্তার কি বলেছে, মানে আপনার কি এই রোগ কমার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ, তিন মাস খাইতে হবে।
তিন মাস খেলে আপনার এই রোগ কমে যাবে।
হুম।
এই রোগের ঔষধ বহন করে কি
এই যে এটা এস আর বি কোম্পানি, এই বিদেশি সমাজ কল্যাণ, বিদেশি ফরেনিয়াররা, বিদেশিরা।
ফরেনাররা?
তিনি বলেন, জাহাঙ্গীরের গল্প কাউকে ভয় দেখানোর জন্য নয়, এটি একটি জীবন্ত বাস্তবতা। অসতর্কতা, অনিরাপদ সম্পর্ক এবং সচেতনতার অভাব কখনো কখনো জীবনটাই বদলে দেয়। আমরা যেন তার মতো ভুল না করি, নিজেকে সুরক্ষিত রাখি, সচেতন থাকি এবং অন্যদেরকেও সচেতন করি। এইচআইভি মানে জীবন শেষ নয়, চিকিৎসা আছে, সাপোর্ট আছে, জীবন এগিয়ে যাওয়ার পথে আছে।
ওই যে মনে করেন ক্ষণিকারি ক্ষণিকারি শরীরে মিলে না, হয়তো মনে দিছি সে সময়। এখন তো মনে করেন যে সব বাদ দিছি, টোটাল সব বাদ।
হ্যাঁ, এই যে সেই কারণেই তো আপনার এইচআইভি রোগটি ধরা পড়েছে।
হ্যাঁ,
এখন আহ, সেই ক্ষেত্রে আগের এই যে এই আহ, দিনগুলোর কথা মনে পড়ে কিনা, আপনি ভুল করেছেন কিনা?
হুম।
এখন এই ধরনের কাজ এখন যারা করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদেরকে বলে যে এই এই দিকে বিরতি থাকো।
কিন্তু সতর্কতার কোনো বিকল্প নেই। যদি জাহাঙ্গীরের গল্প আপনাকে ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি শেয়ার করুন। একটি সচেতনতা হয়তো বাঁচাতে পারে একটি জীবন। আপনার সচেতনতা কারো ভবিষ্যতের আলো।